মান বাংলাদেশের মানুষ কিন্তু গড়তে চায় না বাংলাদেশের মানুষ কেন জানি ধ্বংস করতে বেশি পছন্দ পছন্দ করে এটা থেকে বেরোয় আসতে হবে আমাদের আমারে তুমি অপছন্দ করতেই পারো কিন্তু অপছন্দ যে আমার থেকে রাখবে না তোমার অপছন্দতে যে আমি একেবারেই দমে যাবো না এটার প্রমাণ আমাদের দলগতভাবে বিভেদন বিভেদ থাকতে পারে বঙ্গবন্ধুরে বাইঙ্গা খাইছে এরা এইবার কিন্তু এখন দেখো চা বাগানের মানুষদের সাথে এই যে একটা বঙ্গবন্ধুর আদর্শের জায়গারে রাইখা ব্যক্তি পর্যায়ে আমরা আইসা বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক কি করতে পারে এটা আমরা প্রমাণ করতেছি আর এর আগে পঞ্চাশটা বছর বঙ্গবন্ধুর মাথা বাইঙ্গে এরা খাইছে খাইয়া এই চা বাগানের মানুষগুলো ঠকাইছে নাইলে আজকে এরাই এত দূর পড়তো না আজকে দেখো কোনো রাস্তা হয় নাই ঘাট হয় নাই এরা যে সাধারণ একজন মানুষ মানুষ হিসাবে অধিকার থেকে বঞ্চিত দেখো আমরা সাথে এরার পার্থক্য অনেক হয়ে গেছে আমাদের ছেলেমেয়েরা কত বড় হইতেছে এরা কয়জন আগাইতে পারতেছে এবং তুমি দেখো এই যেমন গরমে চিন্তা করছো যাও আট ঘন্টা গিয়া পাতা ছিল হ্যাঁ কী অবস্থা হবে বুঝো গিয়া অথচ এরারে আমরা মানুষ হিসাবে বিবেচনা করতেছি না এটা আমি সিদ্ধান্ত নিয়েছি যে আমার আমলে আমি এটা হইতে দিব না তুমি দেখবে সাড়ে চার বছর পরে এরার চেহারা কথাবার্তা আচার আচরণ ছেলে মেয়েদের অবস্থা কোন জায়গায় নিয়ে যাই একটা মানুষ চাইলে যে একটা একটা জাতিরে বা একটা এটা এলাকার স্পেসিফিক কিছু মানুষে কত কতদূর নিয়ে যেতে পারে এটা আমি বাংলাদেশের মানুষের সামনে তুলে ধরতে চাই মান বাংলাদেশের মানুষ কিন্তু গড়তে চায় না বাংলাদেশের মানুষ কেন জানি ধ্বংস করতে বেশি পছন্দ পছন্দ করে এটা থেকে বেরোয় আসতে হবে আমাদের এবং এই সোনার কাঠটারে তোমাদেরকে সাথে করে নিয়ে দেখো আমরা একটা জেনারেশন তৈরি করছি যে তোমরা ইউটিউবার বা তোমরা আমরা সবাই মিলে আমরা আমাদের ভালো জিনিসগুলো তুলে ধরতে চাই সারা বাংলাদেশ সারা পৃথিবীতে এবং আমাদের এই ভালোগুলা যদি অন্যরা নেয় এতেই কিন্তু যেমন ধরো আমি যখন দৌড়াই অন্য এমপিরাও দৌড়াইতে বাধ্য হয় আমি যখন বসে থাকি তখন এরাও বসে থাকবে তো অন্য এলাকার এমপি যদি দৌড়ায় এই ভিডিওতে দেখলে আমিও হয়তো দৌড়াবো এইভাবেই কিন্তু আগে যেতে হবে এবং আমরা চিন্তা করো না সোনারঘাট মাধবপুর থেকে আমরা নতুন একটা ইতিহাসের রচনা করতে যাব যে আমারে তুমি অপছন্দ করতেই পারো কিন্তু অপছন্দ যে আমার ঠেকাই রাখবে না তোমার অপছন্দতে যে আমি একেবারেই দমে যাব না এটার প্রমাণ আমাদের দলগতভাবে ভাবে বিভেদন বিভেদ থাকতে পারে কিন্তু এলাকার মানুষের ব্যাপারে আমরা এক ইঞ্চিও ছাড় দেব না থ্যাংক ইউ